আমি যেহেতু সনাতন ধর্মের একজন, আমরা কিন্তু মারামারি করার লোক নয়, আমরা কলম ধরা লোক, অতএব ভয় পাওয়ার কোনো প্রশ্ন নেই। বর্তমান পশ্চিমবঙ্গের রাজ্যের যারা রাজ্যটাকে চালাচ্ছেন, তৃণমূল সরকার, অর্থাৎ TMC, তোলাবাজ মমতা সরকার, তাদের নামের মাধ্যমে বলে দিয়েছে, এই তৃণমূল সরকার হুমকি চুমকি ধমকির মাধ্যমে মানুষের গণতন্ত্র কেড়ে নিয়েছে, এর কোনো ভুল নেই। প্রত্যেকটা ভোটের সময় এলে অন্তত পক্ষে প্রত্যেকটা মানুষকে বাড়িতে বাড়িতে তারা হুমকি চুমকি দেয়, এর কোনো ভুল নেই। এরা সমস্ত বিষয়ে চুরি চামারি ডাকাতি রাহাজানি, এদের দোকান করে কাটা, এক কান কাটা লোক হলে রাস্তার এক ধার থেকে যায়, এদের দুটো করে কান কাটা, এরা বললেও শোনে না। এদের মন্ত্রীদের রাজ্যসভার প্রায় 40 থেকে 45 জন মন্ত্রী এবং কর্মকর্তা, তারা প্রত্যেকে জেল খাটছে চুরির দায়ে। আপনি ভাবতে পারেন? এরা নিকৃষ্ট মানের মানুষ, এদের কোনো ধর্ম নেই, এদের মধ্যে কোনো হিন্দু নেই, মুসলিম নেই, খ্রিস্টান নেই, কোনো কিছু ধর্ম নেই। এদের একটাই ধর্ম, তোলাবাজি করব আর পকেট ভরাবো। কিন্তু মনে রাখবেন, বারে বারে ঘুঘু খেয়ে যায় ধান, সুযোগ পাইলে তোমায় বধিব পরাণ, মনে যেন থাকে। এই একটাই দলই প্রতিবাদ করতে পারে, ছোট ভাইজানের দল, আব্বাস সিদ্দিকীর দল, ISF, Indian secular front, যে দলের মধ্যে হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই মিলে আমরা আসতে পারি। আমি যখন প্রার্থী ছিলাম, আমি খুব গরিব মানুষ, 5টা মাত্র ব্যানার করেছিলাম। একটা অঞ্চলে 5টা ব্যানার, ভাবতে পারবেন? সেখানে কাউকে যখন আমি পেলাম না, 5টা ব্যানারের প্রত্যেকটা আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজানের মাথাকে কেটে নেওয়া হয়েছিল, আমারও মাথাকে কেটে নেওয়া হয়েছিল। সেদিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি, এই ভারতবর্ষের বুকে, এই পশ্চিমবঙ্গের বুকে নওশাদ সিদ্দিকী ভাইজান আসছে এবং আসবে। হয়তো ওনারা ভাবছেন ও তো একজন, কিন্তু না, এটা সব থেকে ভুল সিদ্ধান্ত। একের পিছনে শূন্য মারলে 10, 10-এর পিছনে শূন্য মারলে 100, 100-র পিছনে শূন্য মারলে 1000, 1000-এর পিছনে শূন্য মারলে 1 লক্ষ হবে। এটা আপনি ভেবে রাখবেন। ওনারা আবার বলছেন লোকের কাছে যে আমরা এখান থেকে জিতে যাব। বারে বারে আপনি চুরি করতে পারবেন না, এই চুরি প্রথা চলবে না।
একমাত্র যদি প্রতিবাদী মুখ থেকে থাকে সেটা হলো ISF দল। আর আমাদের ছোট ভাইজানের যিনি প্রার্থী হয়েছেন তিনি একজন শিক্ষক, তিনি একজন অধ্যাপক, তিনি শিক্ষিত মানুষ, তিনি কোনো মূর্খ ব্যক্তিকে দাঁড় করাননি। তেনাকে ভোট দিয়ে আমরা পার্লামেন্টে পাঠাবই, এটা আমাদের দৃঢ় প্রতিজ্ঞা। আপনারা ভাবতে পারবেন না, এই তৃণমূল সরকারের প্রত্যেকটা নেতা নেত্রী যখন প্রথমে এরা নেতা নেত্রী ছিল, একটা বিড়িকে টেনে কানে গুঁজে রাখতো, আবার সন্ধ্যার সময় খাবে। কিন্তু এখন দেখবেন প্রত্যেকটা গ্রামে গিয়ে সেই সমস্ত চেলা চামুন্ডারা কোটি কোটি টাকা চুরি করে তিনতলা চারতলা করে বিল্ডিং করেছে। এটা ভুল না ঠিক বলুন আপনারা? তাদের একটা সই আনতে গেলে দাঁড়িয়ে থাকতে হয়, পোষা কুকুরের মতো দাঁড়িয়ে থাকতে হয় একটা সইয়ের জন্য। আপনি কালকের আসুন, আপনি পরের দিন আসুন, টাকার আপনার সঙ্গে নেওয়াত করতে হয়। কেন? এটা আমাদের হকের অধিকার। কোন দিকে যখন আপনি পাচ্ছেন না, তখন আপনি ধর্মের সুশ্রণে দিচ্ছেন। কয়েকদিন আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন তিনি নাকি এত উন্নয়ন করেছেন, তিনি নাকি এত চুরি করেছেন। তিনি বলছেন কোরআন মুছে যাবে, রামায়ণ মুছে যাবে, বাইবেল মুছে যাবে, তেনার উন্নয়ন নাকি থেকে যাবে। এটা কিসের কথা? আপনি একজন মুখ্যমন্ত্রী, আপনি বলতে পারেন না। কয়েক বছর আগে বিজেপির একজন কর্ণধার নূপুর শর্মার নামটা সবাই শুনেছেন তো? সবাই শুনেছেন? তিনি যখন একটা কুমন্তব্য করেছিলেন রসুলুল্লাহকে নিয়ে, ঠিক বলছি না ভুল বলছি? তখন সবাই যারা ধর্মপ্রাণ মানুষ, আমাদের ভারত, পাকিস্তান, আফগানিস্তান যত মুসলিম কান্ট্রি আছে, সবাই নূপুর শর্মার বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন, সবাই রাস্তা রাস্তা প্রতিবাদ করেছিলেন। এখন কেন করছেন না? একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কোরআনকে মুছে দিচ্ছে, কেন চুপ করেছেন? যদি আপনি সঠিক মুসলিম হয়ে থাকেন, আপনি যদি সঠিক হিন্দু হয়ে থাকেন, তাহলে এই মুখ্যমন্ত্রীর নাম আপনারা মুখে আনবেন না। আরে আপনি 500 টাকা দিয়ে আপনি ধর্ম কিনতে পারেন না, আপনি মহিলাদের ইজ্জত কিনতে পারেন না। সন্দেশখালীতে যা কাণ্ড করেছে এরা, সন্দেশখালীতে আপনি ভাবতে পারবেন না। যে মেয়েটি সুন্দর তাকে তুলে নিয়ে যাবে, রাত্রেবেলা পা দাবাই করাবে, পিঠে তৈরি করাবে, এটা কোনো কালচারের মধ্যে পড়ে? তা তৃণমূলের এটাই কালচার। তাদের কোনো মামাসি জ্ঞান নেই, তাদের কোনো ভালো জ্ঞান নেই, তাদের কোনো শিক্ষা নেই। যারা শিক্ষার্থী 26,000 শিক্ষার্থী চুরি হয়েছে, যাদের হকের চাকরি, সেই সমস্ত চাকরিগুলোকে চুরি করা হয়েছে। লক্ষ লক্ষ টাকার বিনিময়ে সেই সমস্ত চাকরিগুলো বিক্রি করা হয়েছে। কেন হবে? যারা শিক্ষিত সমাজের মানুষ তারা রাস্তায় বসে প্রতিবাদ করছে। এক আধ বছর নয়, 5 থেকে 6 বছর তারা রাস্তায় প্রতিবাদ করছে। কেন আপনি পারেন না? আপনার গণতন্ত্র একটা চাই, ভারতবর্ষের সংবিধান আছে, আপনার ন্যায়পথ আছে, আপনি কোনো দল করতে পারেন না, আপনি সবার হতে হবে। কিন্তু আপনার মধ্যে কি পেলাম? আপনি হিন্দু মুসলমানের মধ্যে রাইট বাঁধাচ্ছেন, এটা হতে পারেন না। আপনি সর্বগুণে সম্পূর্ণ, আপনি চাঁদে রাকেশ শর্মাকে পাঠিয়ে দিচ্ছেন, যখন ভোট হবে আপনি পড়ে গিয়ে হোঁচট খেয়ে আপনি অভিনয় করছেন, কি না মাথা ফেটে গেছে, কি না আমার পা ভেঙে গেছে, এত অভিনয়। এই কয়েকদিন আগে বাথরুমে যেতে গিয়ে পড়ে গেছে, কেটেছে কপালের মাঝখানে। সেখানে একটা মুখ্যমন্ত্রী, তার রক্ত মোছার লোক নেই, সে চলে গেছে এসএসকেএমে, সেখানে একটা রং লাগিয়ে ছবি তুলে পোস্ট করছে। এটা লজ্জার বিষয় নয় কি? একটা মুখ্যমন্ত্রী দ্বন্দ্ববিধি বাঁধবা ধান্দা, কেন কেন এটা হবে? আমরা যদি হিন্দু এবং মুসলিম খ্রিস্টান যদি ভারতবর্ষের বুকে একসঙ্গে থাকতে পারি, আপনি কেন বিভাজনের রাজনীতি তৈরি করছেন? কেন আপনি বিভাজনের রাজনীতি তৈরি করছেন? অতএব অনেক হয়েছে, আর আমরা এই অন্যায় সহ্য করব না। আমরা সবাই জেনে গেছি, আমাদের চালাকিটা জেনে গেছি আর ধরা পড়ে গেছি। বিজেপিরা এখানে ওনাদের হারাতে পারবে না, এটা আমার ধ্রুব সত্য কথা। কারণ ওদের ভয় বেশি, ও একবার দামড় মারলেই ছুটে চলে যাবে, কিন্তু আমরা পালাবার পথ নেই। কয়েকদিন আগে মশাটে বাজারে আমি মিটিং করতে গিয়েছিলাম, আমরা সবাই শুনেছেন খবরের মাধ্যমে। সেখানে আমার চোখের সামনে আমরা টিভির মাধ্যমে দেখেছি, খবরের কাগজের মাধ্যমে দেখেছি যে গুলি চলতে, আমরা আমার লাইফে কখনো গুলি দেখিনি, আমার চোখের সামনে 16 রাউন্ড গুলি চলেছে। আমাদের মিছিলকে ভন্ডুল করার জন্য বাইক বাহিনী, তৃণমূলের যে বাইক বাহিনী আছে, চোখ বেঁধে সেখানে 16 রাউন্ড গুলি চালিয়েছে, কিন্তু আমাদের সভা শেষ করতে পারে, আমরা সভাটাকে সফল করতে পেরেছি। এটাই আমাদের পরিকল্পনা, এটাই আমরা করতে পেরেছি। যতই হুমকি দিক আর চমকি দিক, আমরা কোনো পিছু হটবো না, আমরা কোনো পিছু হটবো না। এখানে গণতন্ত্রকে আমরা সৃষ্টি করবই, হিন্দু মুসলমান খ্রিস্টান আমরা একসঙ্গে থাকবই। কাজী নজরুল ইসলাম বলেছেন, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার পান। তিনি তো বলে গেছেন। আব্দুল গফফর খান তিনি একজন মহান ব্যক্তি, তার কথা ভুলে যাব? রবীন্দ্রনাথ ঠাকুরের কথা ভুলে যাব আমরা? আমরা কখনো ভুলবো না। বিগত দিনে আপনি যে বিভাজনের সৃষ্টি তৈরি করছেন, এটা আমরা মারবো। আপনার যে চোরের রাজনীতি আমরা ধরে ফেলেছি। উনি বলছেন কবিতা লেখেন, উনি বলছেন এপাং ওপাং ঝাপাং, ভাষা জ্ঞান দেখুন। বলো দেখি কলা ব্যাং তোমার নাকি সরু ঠ্যাং, এটা কি কবিতা? আবার একটা কবিতা নাই নাই কবিতা, আমি নাই তুমি নাই জল নাই বাতাস নাই, এই সমস্ত কবিতা।
তিনি পা ভেঙে অভিনয় করে চেয়ারে বসে আছেন, পা দোলাচ্ছেন, আবার বলছে কি আমি ভাঙা পায়ে ফুটবল খেলবো। কেন? কিসের খেলা? মানুষ মারার খেলায় ব্রতী হয়েছেন আপনি? মানুষের জীবন নিয়ে খেলতে চাচ্ছেন? খেলা হবে, খেলা হবে, কিসের খেলা হবে? আপনি বলছেন রক্তের হুলি খেলা হবে, কিন্তু না, আমরা ISF দল থেকে বলছি আমরা রক্তের হুলি খেলা খেলতে চাই না। আমরা হিন্দু মুসলমান কাঁধে কাঁধ রেখে অন্যায়ের প্রতিবাদ করব, অন্যায়ের জন্য সোচ্চার হব, কখনোই আমরা গন্ডগোল করব না। এবং আমাদের ISF দলের পক্ষ থেকে এই সভার মধ্যে যারা উপস্থিত হয়েছেন, যারা পথ চলতি মানুষজন, যারা গাড়িতে আছেন, যারা বাড়িতে আছেন, আমাদের মাইকের শব্দ যতদূর পর্যন্ত যাচ্ছে, আমাদের পক্ষে যারা রয়েছেন, আমাদের বিপক্ষেও যারা রয়েছেন, যারা অন্যান্য দলের যারা রয়েছেন, প্রত্যেকে অশেষ অশেষ ধন্যবাদ। আমাদের আম্মা জানেরা, আমরা সবাই ভালো আছেন তো? নিজের সন্তান মনে করে আপনারা আশীর্বাদ করবেন। আপনারা সবাই চেয়ারের মধ্যে বসুন। যে সমস্ত আমাদের কর্মীরা রয়েছেন আপনারা সবাই চেয়ারের মধ্যে বসুন, দেখতে ভালো লাগবে। কেউ না যেন বলতে পারে যে আমরা গুটি কয়েক লোক এসেছি, সবাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অনেকে ভয় আসতে পারছে না, কিন্তু সবাই আমাদের কর্মীরা রয়েছে, অনেকে চা দোকানে বসে উকি ঝুঁকি মারছে, অনেকে আসতে পারছে না, কিন্তু আমাদের লোক কিন্তু অজস্র আছে, অজস্র, ভয় পাওয়ার কোনো প্রশ্ন নেই।